আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, এখন বাজে রাত বারোটা চার। তো শুরু হয়ে গেছে ষোলোই ডিসেম্বরের উদযাপন। মজার ব্যাপার, এই প্রথমবার আমি শেখ মুজিবুর রহমান ওনার শানে যে গানগুলো বাজাইতো, ওনাকে স্মরণ করে যেসব গানগুলো বাজাইতো, সেই সব গান ব্যতীত সেসব গান বাদ দিয়ে এই প্রথম আমি ষোলোই ডিসেম্বর উদযাপন করতেছি। ও মাই গড, চারবাতি দিয়ে অস্থির করে ফেলছে, অস্থির না লুকস। এই বিজয় দিবস উপলক্ষে কিছু সরকারি অধিদপ্তর যেগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। তো যেহেতু আমি এখনো বাহিরে, এখন বাজে রাত সাড়ে বারোটা, সো ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিউটা শেয়ার করি। এটা হচ্ছে সচিবালয়, সচিবালয়ে লাইটিং করা হয়েছে। এটা হচ্ছে ডান পাশেরটা হচ্ছে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়, বাম পাশে হচ্ছে খাদ্য অধিদপ্তর, দেন সামনে আরো সচিবালয়। এগুলাকে যেগুলো সরকারি কিছু অধিদপ্তর আছে সেগুলোকে অবশ্যই লাইটিং করা হয়েছে। কিন্তু ওই যে গত বছর বা তার আগের বছরগুলোতে যেই পরিমাণে লাইটিং করা হতো, মানে যেই হারে লাইটিং সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা সিটিতে যেই হারে করা হতো, যেই পরিমাণে টাকা খরচ করা হতো, ওইরকম কিছুই না। একটু শীত শীত লাগতেছে, তারপরেও ভালো লাগতেছে। আহ ওয়াও, নাইস। এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই যে এতক্ষণে আমাদের দেশের গান শুনতে পাচ্ছি, জন্মভূমি। আমি আছি এখন গুলিস্তান, বাইতুল মোকাররমের সামনে দিয়ে যাচ্ছি। ও ও ও ও ও বাম পাশে ডিজে পার্টি হচ্ছে, সরি ডান পাশে, যেখানে ইন্টারেস্টিং কাহিনী, যেখানে হচ্ছে আওয়ামী লীগের কার্যালয়, প্রধান কার্যালয়, ওইখানে হচ্ছে ডিজে পার্টি হইতেছে। এটা জানি কি, ও বাফুফে ফুটবল খেলার অধিদপ্তর, নাইস। তো রাতে ঢাকা শহর কেমন লাগতেছে সো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আপনাদের কাছে এই রাতের আলোকিত ঢাকা সিটি আপনাদের কাছে কেমন লাগতেছে।